আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা কুরবানির 10টি গুরুত্বপূর্ণ মাসাইল নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের জীবনের সাথে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আমরা কুরবানি করব তাদের জন্য। তো আমাদের এক নম্বর মাসালা হচ্ছে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে 7 ভাগে কুরবানি করা যাবে কিনা। তো এই ব্যাপারে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, এটা সহিহ মুসলিমের হাদিস। হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহারনাল বাঈরা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। অর্থাৎ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে ছিলাম, এমত অবস্থায় আমরা উট 7 ভাগে এবং গরু 7 ভাগে কুরবানি করেছি। আমাদের 2 নম্বর মাসালা হচ্ছে, অনেকেই আমরা প্রশ্ন করে থাকি যে আমরা আসলে কুরবানিটা কার নামে দেব। আসলে তো আমরা কুরবানি আল্লাহ তাআলার নামেই দেব, আমাদের পক্ষ থেকে, আমরা সামর্থ্যবান যারা আছি আমাদের পক্ষ থেকে দেব, কিন্তু হবে আল্লাহ তাআলার নামে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 121 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ইন্নাহু লাফিসকুন। অর্থাৎ যেই পশুগুলো আল্লাহর নাম ছাড়া অন্য নামে কুরবানি করা হয় সেই পশুগুলো তোমরা খাবে না, খাওয়া যাবে না, খাওয়া বৈধ নয়, এবং এটা ওয়াইন্নাহু লাফিসকুন, আর এটা হচ্ছে পাপাচার, অন্যায় কাজ। তাহলে আমরা কুরবানি করব আল্লাহর নামে, কিন্তু আমরা যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে তাদের পক্ষ থেকে, অর্থাৎ কুরবানিটা হয় কারো পক্ষ, ফুলান ইবনে ফুলান, অমুকের ছিল অমুক, তার পক্ষ থেকে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবের সময় বলেছেন যে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া উম্মতি মুহাম্মাদ, অর্থাৎ পশুটা আমি মুহাম্মাদের পক্ষ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবারের পক্ষ থেকে এবং সমগ্র উম্মতের পক্ষ থেকে কবুল করুন। তাহলে আমরা বুঝলাম যে আমরা পক্ষ থেকে কুরবানি করব, কোন ব্যক্তির পক্ষ থেকে, কিন্তু নাম তো অবশ্যই আল্লাহ তাআলার নামে আমরা কুরবানি করব। এখানে কোনো ব্যক্তির নামে কুরবানি করার সুযোগ নেই। আমাদের দেশে অনেক ধরনের কুসংস্কার আসে, বিভিন্ন দরবারে গিয়ে কুরবানি করা হয়, বিভিন্ন নামে আল্লাহর সাথে কারো নামকে সংযুক্ত করা হয়। এগুলো একরকম আল্লাহর সাথে শিরকের সমতুল্য। এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে সুদখোর বা হারাম উপার্জনকারী তাদের সাথে ভাগে কোরবানি করা যাবে কিনা। তো সেক্ষেত্রে উলামায়ে কেরামদের মতে দুইটা মত আছে। একটা হচ্ছে যে কোনো মতেই সুদখোরের সাথে কোরবানি করা যাবে না, কেননা গরু তো এক, পশু তো একটি, সেটা গরু হোক, মহিষ হোক, উট হোক, যেহেতু একটি পশু, তাহলে এই পশু জবাই হবে একটি পশুই, পশুটা তো ভিন্ন নয়, তাহলে মিশ্রণ হয়ে গেল, তাহলে হকের সাথে মিথ্যা, সত্যের সাথে মিথ্যার, সুন্দরের সাথে অসুন্দরের সংমিশ্রণ হয়ে গেল। এটা হলো এক প্রকার স্কলারদের মত। আরেক প্রকার স্কলারদের মতে যে তারা বলেছেন যে না, একজনের দায়ভার আরেকজন কেন নেবে? তারা বলেছেন কোরআনে আছে, আল্লাহ বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কারো দায়ভার, কারো গুনাহের ভার কেউ কারো উপর বর্তাবে না। তো আমরা প্রেফার করব যে অবশ্যই আমরা নামাজি, মুত্তাকি এবং যাদের ইনকামের মধ্যে কোনো হারাম নেই, এই ধরনের মানুষের সাথে আমরা কুরবানি করার চেষ্টা করব, মুত্তাকি লোকের সাথেই করার চেষ্টা করব। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে সামর্থ্যবান প্রত্যেকের উপরেই কি কুরবানি ওয়াজিব, নাকি পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি করলেই হয়ে যাবে? এক্ষেত্রেও দুটি মত পরিলক্ষিত হয়। এক প্রকার ইসলামদের মতে তারা বলেছেন যে না, পুরো পরিবারের পক্ষ থেকে যদি একাধিক লোকেরও যদি নেশা পরিমাণ সম্পদ থাকে তবে পরিবারের একজনের পক্ষ থেকে কুরবানি করলেই আদায় হয়ে যাবে, এই ব্যাপারে দলিল আছে। আর একটা আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওনার মতে যে না, সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরই কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। তাদের দলিল হচ্ছে সুনান ইবনে মাজার হাদিস, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, অর্থাৎ সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তির উপরেই হচ্ছে কুরবানিটা ওয়াজিব। যে এটা করলো না, আল্লাহ রাসূল বলেছেন যে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। তাহলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তো আমরা প্রিফার করব যে সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তি যেন কুরবানি করেন, সেটা আমরা প্রিফার করব। আমাদের 5 নম্বর প্রশ্ন হচ্ছে যে অনেকেই বলেন যে ঋণ করে কুরবানি করা যাবে কিনা। তো এক্ষেত্রে যদি আপনার ঋণটা এমন হয় যে আপনার বড় ধরনের কোনো ঋণ নাই, তো আপনি ঋণ করলে এটা সহজে আপনি আবার পরিশোধ করার সুযোগ থাকবে, তাহলে হ্যাঁ আপনি ঋণ করে কুরবানি করতে পারেন। তবে যদি এমন হয় যে আপনার কাঁধে অনেক ঋণ আছে, আপনি এমনিতেই খুব সমস্যায় আছেন, এর মধ্যে ঋণ করলে সুদের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা থেকে যাবে, পসিবিলিটি থাকবে, তাহলে সেক্ষেত্রে এই অবস্থায় ঋণ করে কুরবানি করা যাবে না। আমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে যে অনেকে বলেন যে অপরের পক্ষ থেকে মৃত ব্যক্তির, বিশেষ করে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা। হ্যাঁ, এই ব্যাপারে সুনানে আবু দাউদের একটি হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের পক্ষ থেকে সবসময় একটি কুরবানি করতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটি কুরবানি করতেন। তো তাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি এমনটি কেন করেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসানি আন ইউদাহিয়া আনহু ফাআনা উদাহি আনহু। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন যে আমি যেন তার পক্ষ থেকে একটি করে প্রতি বছর কুরবানি করি। সেই ওসিয়তের পূর্ণ করার জন্যেই আমি প্রত্যেক বছর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি কুরবানি করি। তার মানে মৃত ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি করার সুযোগ আছে। আমাদের 7 নম্বর প্রশ্ন হচ্ছে কোন ধরনের পশু দ্বারা কুরবানি করা উত্তম?
তো এ ব্যাপারে সুনান বাইহাকির একটি হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ইন্না আহাব্বাদ দহায়া ইলাল্লাহি আগলাহা ওয়া আসমানুহা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কুরবানির পশুর মধ্যে ওই ধরনের পশু উত্তম পছন্দনীয় যেগুলো মোটা তাজা এবং দামি। এখন দামিটা সামর্থ্যের উপরে ভিত্তি করবে, এটা যে খুব বেশি টাকা দিতে হবে এমনটা জরুরি নয়। যার সামর্থ্য যেমন আছে সে সেভাবে দেবে। কেউ কোটি কোটি টাকার মালিক, সে 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে একটা গরু দিতেই পারে। সে যদি 20,000 টাকার একটা ভাগ নেয় তো সেটাও হবে, তবে এটা সুন্দর হলো না। আবার কারো সামর্থ্য কম আছে, তার 15,000 টাকা 20,000 টাকার বেশি ভাগ নিয়ে অথবা একটা ছাগল দেওয়ার বেশি সামর্থ্য নেই, তো তার জন্য 1 লক্ষ টাকার কুরবানি করাটা তার জন্যে উপযুক্ত নয়। তাহলে সামর্থ্যের আলোকে আমরা আমাদের দেখতে সুন্দর মোটা আল্লাহ রাসূল ইসলাম মোটা তাজা এবং মোটা শিং, দেখতে সুন্দর, চক্ষুদয় সুন্দর, এই ধরনের পশু দ্বারা আল্লাহ রাসূল ইসলাম কুরবানি করতেন। কোন রঙের পশু দ্বারা কুরবানি করা উত্তম? তো সেক্ষেত্রে আমরা বাজারে গেলে সবার আগে লাল খুঁজি, আমরা মনে করি লালটাই সবচেয়ে সুন্দর। না, আমরা ফিকহের কিতাব বা হাদিস বিভিন্ন কিছু পর্যালোচনা করে উলামায়ে কেরাম বলেছেন যে সবথেকে কুরবানি করার জন্য সাদা পশু, সাদা রঙের পশু উত্তম, দ্বিতীয়ত হলুদ, 3 নম্বরে লাল এবং 4 নম্বরে কালো এবং সাদা মিশ্রিত যে রংটা রয়েছে। তাহলে আমরা এই সিকোয়েন্সটা ফলো করে আমরা পশুর রং প্রিফার করবো ইনশাআল্লাহ। 9 নম্বর, অনেকে বলেন গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা জায়েজ কিনা? হ্যাঁ, গর্ভবতী পশু দ্বারা কুরবানি করা জায়েজ। তবে সেক্ষেত্রে যদি জবেহের পরে তার বাছুরটা যদি জীবিত থাকে তাহলে ওটা সদকা করে দেওয়া উত্তম, কোনো বিনামূল্যে, অথবা ওটাকে জবেহ করে ওর মাংসটা গরিবের মাঝে বিলিয়ে দিতে পারি আমরা। 10 নম্বর, অনেকেই আমাদের প্রশ্ন যেটা থাকে যে বয়স, পশুর বয়সটা কেমন হবে? তো অবশ্যই যদি ছাগল, ভেড়া এবং দুম্বা হয় সেক্ষেত্রে 1 বছর হতে হবে। তবে উলামায়ে কেরাম বলেছেন যে দুম্বা বা ভেড়ার ক্ষেত্রে, বিশেষ করে ভেড়ার ক্ষেত্রে সেটা যদি কমপক্ষে 6 মাস হয় আর সেটা দেখতে যদি 1 বছরের মতো মোটা তাজা মনে হয় তাহলে এমন ভেড়া দ্বারা কোরবানি করা জায়েজ। তবে ছাগলের ক্ষেত্রে কোনোভাবেই 1 বছরের কম বয়সের ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ নয়। এবং সর্বশেষ এবং 2 নম্বর গরু এবং মহিষ, গরু মহিষ এই জাতীয় যেগুলো আছে এগুলো কমপক্ষে 2 বছর এবং উট এগুলো হচ্ছে কমপক্ষে 5 বছরের হতে হবে। তো এই 10টি গুরুত্বপূর্ণ মাসালা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এগুলো আমরা কোরবানি করার ক্ষেত্রে খেয়াল করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কোরবানিকে কবুল করে নেন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন ক্ষমা করে দেন। দেখা হবে আবার অন্য কোনো সময়। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।